তুমি এখন কোথায় যাবে? প্রাইভেটে। তোমার বইয়ের ব্যাগ কোথায়? বার করো তো, তোমার বইয়ের ব্যাগ কোথায়? কোথায় বইয়ের ব্যাগ বার করো। ও ঠিক যেখানে বইয়ের ব্যাগ আছে সেখানে যাচ্ছে। কোথায় বইয়ের ব্যাগ? কোথায় আছে খুঁজে বার করো। ও শুয়ে পড়েছে। পেয়েছো? এবার যাও দেখি, যাও বাবার কাছে যাও,
মা
যাও, বাবা ডাকছে, তাড়াতাড়ি যাও, বাবা বকু দিয়ে দেবে, তাড়াতাড়ি যাও। আচ্ছা মাকে টাটা দিয়ে দেবে না?
টাটা।
টাটা, যাও দেখি। আমার সোনাটা সব চেনে। আর জুতা পরছে। বইয়ের ব্যাগটা ভারী না হালকা? হ্যাঁ কিছু বলো।
বাড়ি ভারী
ভারী। কোথায় যা কোথায় যাচ্ছ তুমি? জোরে বলো।
প্রাইভেটে।
প্রাইভেটে।
টাটা।
Tata Ayantika, tata. আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো।
ওর হ্যাঁ
তোমাকে নিয়ে তোমাকে।
টাটা।